নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওতে থাকলো শীতকালের বেশ কয়েকটা সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, শীতকালে তো আমরা সকলেই গায়ে, মুখে, হাতে ক্রিম তো মাখি। আর এই ক্রিম মাখার পরে যে সমস্যাটা হয় দেখবে, যখন আমরা কোনো কাজকর্ম করতে যাই, বিশেষ করে রান্নাঘরে যেতে হলে রান্নাঘরে নানান রকম কাজকর্ম করতে হয়। রান্নাবান্না করতে গিয়ে দেখবে যে হাত থেকে হয়তো হাতা খুন্তিটা বারবার করে পিছলে যাচ্ছে, বা হয়তো কোনো কৌটো বা শিশি যখন আমরা ধরতে যাই বারবার করে কিন্তু হাত থেকে পিছলে যায়। তো এরকম কাচের শিশির ক্ষেত্রে যদি হাত পিছলে পড়ে যায় তাহলে শিশিটাও তো ভাঙবে, তার সঙ্গে জিনিসগুলোও নষ্ট হবে। তো এই সমস্যা কিন্তু আমাদের প্রত্যেক দিনই হয়ে থাকে এই শীতের সময়। তো সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো, ক্রিম মাখার পর হাতটা যে স্লিপারি হয়ে থাকে সেই স্লিপারি ভাবটাকে কাটানোর জন্য একটু হাতের মধ্যে পাউডার দিয়ে দিলাম। আর এবার এই পাউডারটা হাতের তালুতে ভালোভাবে একটু মেখে নিয়ে তারপর যদি আমরা কাজকর্ম করি তাহলে দেখবে যে জিনিসটাই ধরো না কেন হাত থেকে কিন্তু পিছলে যাবে না, আর আমাদের কাজ করতেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, মশলা করবার জন্য গ্রাইন্ডার কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি। আর এই জিনিসটা প্রত্যেক দিন ব্যবহার করতে করতে এক সময় গিয়ে দেখা যায় যে ব্লেডের ধার কিন্তু একদমই চলে গেছে। তো তখন মশলা করতে গেলে দেখবে যে মশলাটা কিন্তু কোনোভাবেই ঠিকঠাক মতো হয় না। তবে বন্ধুরা, এই সমস্যার সমাধান কিন্তু আমরা ঘরে বসেই করে ফেলতে পারি, আর এর জন্য এক পয়সাও খরচা করতে হবে না। আর যে জিনিসটা দিয়ে আমরা গ্রাইন্ডারে ব্লেডে ধার করব সেই জিনিসটা কিন্তু আমরা অজান্তেই ফেলে দিই। তো একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু দারুণ ধার হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি এক আধজন থাকে যার প্রত্যেক দিনই মেডিসিন খেতে হয়। তো মেডিসিনের এই যে স্ট্রিপগুলো রয়েছে না, এগুলো তো আমরা ফেলেই দিই। তো এই স্ট্রিপগুলোকে যদি তোমরা জমিয়ে রেখে দিতে পারো, অনেক কাজেই কিন্তু ব্যবহার করা যায়। যেমন দেখো, এই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা গ্রাইন্ডারে ধার করে নিতে পারবো। তো এখানে আমার কাছে খুব বেশি ছিল না, যে কটা ছিল আমি সেগুলো দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই স্ট্রিপগুলোকে না একটু কেটে কেটে ছোট ছোট করে দিতে হবে। তো তারপরে যেরকমভাবে আমরা মশলা করি ঠিক সেইভাবেই যদি আমরা এই স্ট্রিপগুলোকে দিয়ে একটু গ্রাইন্ড করে নিই তাহলে কিন্তু দেখবে দু চারবার এরকম করলেই ব্লেডে আবার আগের মতো ধার হয়ে গেছে। তো তখন কিন্তু দেখবে মশলা করতে আর কোনো সমস্যাই হবে না। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে।
তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শীতের সময় আমরা সকলেই কিন্তু সোয়েটার পরে থাকি, আর সোয়েটার পরার ক্ষেত্রে একটা সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে। সোয়েটার খোলার সময় একটা জিনিস তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো যে গায়ের লোমগুলো কিন্তু একদম খাড়া হয়ে যায়। দেখবে লোমকূপগুলো ঠিক তখন অনেকটা মোটা মোটা হয়ে যায়। সোয়েটারের মধ্যে ঠিক যেন একটা কারেন্টের মতো তৈরি হয়, যেটা সোয়েটার খোলার সময় আমাদের এই সমস্যাটা হয়ে থাকে। তো যাদের যাদের এই সমস্যাটা হয় সোয়েটার পরলে একটা কাজ করে নিতে পারো, এতে করে কিন্তু আর এইরকম সমস্যায় পড়তে হবে না। তো দেখো আমি সোয়েটারটাকে পুরোটাই উল্টো করে নিয়েছি, সোয়েটারের হাতা দুটোকেও কিন্তু উল্টো করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা তালা চাবি। তো তোমরা তালা চাবি নিতে পারো বা অন্য কোনো লোহার কোনো জিনিসও নিতে পারো। তো আমি এখানে তালাটাই ব্যবহার করছি। তো এবার যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি তালাটাকে নিয়ে পুরো সোয়েটারের মধ্যে এইভাবে করে ঘষে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু সোয়েটারের ভিতরের দিকে হাতা থেকে শুরু করে কলার, এমনকি পুরো বডিতে সমস্ত জায়গায় এইভাবে করে ঘষে দিতে হবে। তো এই কাজটা করার পর তারপরে যদি আমরা সোয়েটারটা পরি তাহলে কিন্তু দেখবে যে সোয়েটার খোলার সময় এরকম সমস্যা আর হবে না।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। শীতের সময় কিন্তু আমরা বাচ্চা থেকে বড় সকলেই মোজা পরে থাকি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্যা হয় দেখবে যে মোজাটা কিন্তু বারবার করে ভিজিয়ে ফেলে, বা বাচ্চাদের যদি মোজা পরিয়ে তারপরে চপ্পল পরিয়ে দেওয়া হয় কিছুক্ষণ পরেই দেখবে চপ্পলটা খুলে ফেলে। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু শুধু মোজা পরে যথেষ্ট ঠান্ডা লাগে পায়ে। তো তার জন্য একটা দারুণ ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখন আমি একটা পুরনো জুতো নিয়ে নিয়েছি। এরকম আমাদের ঘরে কিন্তু অনেক পুরনো জুতো থাকে যেগুলো হয়তো একটু ছিঁড়ে ফেটে যায়, তো আমরা ফেলে দিই। তো এরকম যদি তোমাদের কাছে পুরনো জুতো থাকে, ফেলার আগে কিন্তু জুতোর যে সোলটা রয়েছে সেগুলো বের করে নিতে পারো। আর এটা দিয়েই কিন্তু আমরা একটা ওয়াটারপ্রুফ মোজা তৈরি করে নিতে পারবো। কোনো রকম কাটা সেলাই কোনো ঝামেলাই করতে হবে না, মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা যদি তোমাদের কাছে এরকম পুরনো কোনো জুতোর সোল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আর একটা কাজও করতে পারো। মোটা কোনো কাগজ বা মোটা কোনো পিসবোর্ড কেটেও কিন্তু তোমরা এরকম পায়ের মাপ করে একটা সোলের মতো তৈরি করে নিতে পারো। তো তারপর কি করতে হবে চলো দেখে নেওয়া যাক। তো দেখো এখানে আমি মোজা নিয়ে নিয়েছি দুটো, আর নিয়ে নিয়েছি দুটো সোল। তো এবার কি করব, এই সোল দুটোকে মোজার মধ্যে ঢুকিয়ে দেবো। বন্ধুরা এই ট্রিকটা একবার এই শীতে ট্রাই করে দেখো, দুর্দান্ত ট্রিক, বিশেষ করে বাচ্চাদের তো ভীষণই কাজে লাগবে। তো দেখো এইভাবে যদি আমরা মোজার মধ্যে সোলটা পরিয়ে নিতে পারি তাহলে কিন্তু এই জিনিসটা যদি বাচ্চাদের পরিয়ে দেওয়া যায় তাহলে যদি চপ্পল পায়ে নাও দেয় তাহলেও কিন্তু পায়ে একটুও ঠান্ডা লাগবে না। বা অনেক সময় কিন্তু দেখবে যে টয়লেটে হয়তো এই মোজা পরেই ঢুকে যাচ্ছে আর বারবার করে মোজার নিচেটা ভিজে যায়। তো আমাদের কিন্তু ততবার করেই এই মোজাগুলোকে ছাড়িয়ে আবার নতুন মোজা পরাতে হয়। আর এই শীতের মধ্যে এই ঠান্ডা জলে বারবার করে ধোয়া কাচা করা সেটাও কিন্তু
প্রত্যেক দিন ভালো লাগে না। তো সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে যদি আমরা এরকম একটা জিনিস তৈরি করে নিতে পারি। মোজার মধ্যে শোলটা থাকার কারণে কিন্তু দেখবে হাঁটার সময় বেশ পায়ে আরাম হবে। আর এটা যে শুধু বাচ্চাদের জন্য সেটা কিন্তু না, এটা কিন্তু আমরা বড়রাও এইভাবে তৈরি করে নিতে পারি। অনেকেই আছে দেখবে রান্নাঘরে হয়তো চপ্পল পরে ঢোকে না, তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। পরতেও আরাম লাগবে, পায়েও ঠান্ডা লাগবে না। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এই ট্রিকটা কাজে লাগবে। তো চলো এবার আমি হেঁটে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে এইভাবে তৈরি করলে হাঁটতে অসুবিধা হবে। হাঁটতে তো বন্ধুরা অসুবিধা হবেই না, বরং হাঁটতে কিন্তু বেশ আরাম লাগবে, কারণ নিচেটা কিন্তু যথেষ্ট নরম রয়েছে। এছাড়াও যদি মোজাটা বাচ্চারা ভিজিয়েও ফেলে তো সেক্ষেত্রেও কিন্তু ভেজা বা ঠান্ডাটা কোনোভাবেও পায়ে লাগবে না, কারণ যেহেতু শোলটা রয়েছে। তো এই ট্রিকটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি এই শীতে তোমাদের সকলেরই কাজে লাগবে বা কাঁচা ধোয়ার ঝামেলার থেকেও কিন্তু কিছুটা রেহাই পাওয়া যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।